টয়া, তুই থাক মা, আমি কাজে যাব, তুই কোথাও যাস না কিন্তু। আমি আসার সময় তোর জন্য চকলেট নিয়ে আসব।
মা, তুমি কাজে যাচ্ছ? আমাকেও তোমার সাথে করে নিয়ে যাও না মা, আমার একা একা বাড়িতে থাকতে একদম ভালো লাগে না।
এরপর টয়া আর তার মা কাজে যাওয়ার জন্য বের হয়। হাঁটতে হাঁটতে তারা দেখতে পায় রাস্তার ধারে টুম্পা ভাবি কাঁঠাল বিক্রি করছে। কাঁঠাল দেখে টয়ার খুব খেতে মন চাচ্ছিল।
মা দেখো, টুম্পা আন্টি কি পাকা পাকা কাঁঠাল বিক্রি করছে, কি সুন্দর ঘ্রাণ ধরেছে, তাই না?
হ্যাঁ রে মা, অনেক সুন্দর কাঁঠালের সুগন্ধ বের হয়েছে। কিন্তু কেন রে মা, কি হয়েছে?
ও মা, আমাকে একটা কাঁঠাল কিনে দেবে? আমার না খুব কাঁঠাল খেতে মন চাচ্ছে, ইচ্ছে করছে আমি যদি একটা কাঁঠাল খেতে পারতাম। দাও না মা আমাকে একটা কাঁঠাল কিনে।
এই জন্যই তোকে বলেছিলাম আমার সাথে আসিস না, তোর ঠিকই কিছু না কিছু খেতে মন চাইবে। একটা কাঁঠালের তো অনেক দাম, এত টাকা তো আমার কাছে নেই রে মা। আর আমি তো কেবল যাচ্ছি কাজ করতে, কাজ শেষ হলে এরপরে টাকা দিবে। তাও যে কয় টাকা দেয় এতে তো আমাদের বাজার খাওয়া ঠিকমতো হয় না। তোকে কাঁঠাল কিভাবে খাওয়াবো বল?
একটা কাঁঠাল কিনে দাও না মা।
ও টুম্পা ভাবি, তোমার কাঁঠালগুলা তো বেশ পাকা, কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। কাঁঠাল কত টাকা করে বিক্রি করছেন ভাবি? আমাকে একটা বাকিতে কাঁঠাল দেওয়া যাবে? আরে শেফা, তুই আমার কাঁঠাল খেতে এসেছিস, তাও আবার বাকিতে? বাকিতে কোনো কাঁঠাল দেওয়া যাবে না, কাঁঠাল নিতে হলে টাকা দিয়ে নিতে হবে। নিলে নে, না নিলে দূর হ আমার সামনে থেকে। থাক ভাবি, আপনার আর এত কষ্ট করতে হবে না, তবে আপনি মনে রাখিয়েন আজকের ব্যাপারটা।
মা, তোমার তো রান্না করতে অনেক সময় বাকি আছে, আমি এখন গিয়ে জবার সাথে খেলি।
যা মা, তবে বেশি দেরি করিস না যেন, তাড়াতাড়ি এসে পড়িস।
আচ্ছা মা। মা, তুমি কাঁঠাল পাড়ছো? আমাকে কাঁঠাল দাও, আমি কাঁঠাল খাবো। আর দেখো আমি কাকে নিয়ে এসেছি, টয়াও আমাদের সাথে কাঁঠাল খাবে।
কি বলছিস তুই? একটা কাঁঠালের দাম কত জানিস? আমি কেন শুধু শুধু ওকে কাঁঠাল দিতে যাব?
আন্টি, তোমাদের বাগানে তো কত কাঁঠাল ধরেছে, আমাকে ছোট একটা কাঁঠাল দাও না আন্টি।
আমাদের পাশে যে কাঁঠালটা আছে এটা নিয়ে যা, এটা পচা কাঁঠাল, তবে এর কিছু ভালো জায়গা আছে, তুই বেছে বেছে খেয়ে নিস।
আচ্ছা আন্টি, আমাকে এর পচা কাঁঠালটাই দাও, আমি বাড়িতে গিয়ে এর ভালো অংশগুলো খাবো।
টয়া, আমি সেই কখন থেকে তোর জন্য খাবার নিয়ে বসে আছি, আর তুই এই পচা কাঁঠালটা নিয়ে এসেছিস। জবার মা ভাবি তোকে এই পচা কাঁঠালটা ধরিয়ে দিল আর তুই নিয়ে এলি, এটাকে এক্ষুনি ফেলে দিয়ে বলছি।
টয়া তার মায়ের কথা মতো এই পচা কাঁঠালটা তাদের বাড়ির সামনের পুকুরে ফেলে দেয়।